আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে ভাই। তো নতুনরা কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারবে কম পুঁজিতে ভাই?
আলহামদুলিল্লাহ, কম পুঁজি মানে Famous silk Industry, কম পুঁজি মানে দেখা যাচ্ছে মিরপুর 11 নাম্বার, আর কম পুঁজি মানে তরুণদের মেধা, আর কম পুঁজি মানে আলী ভাইয়ের সেবা। কথাটা বোঝা যাচ্ছে, কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, আলী ভাই তো দেখা যাচ্ছে মাদ্রাসা স্টুডেন্টের জন্য অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র 1700 টাকায়।
আলহামদুলিল্লাহ, কলেজ স্টুডেন্ট গুলা 1700 টাকা হলে জীবন জীবিকা শুরু করতে পারে, দিনে আলিম গুলা শুরু করতে পারে, আর মা বোনরা তো আছেই, চলতেছে। জিনিসটা হচ্ছে 1700 টাকায় ওই যে দেখা যাচ্ছে সাগর পাওয়া যায় না, পুকুরও পাওয়া যায় না। 1700 টাকা অনেকেও টাকা ইনভেস্ট করতে দ্বিধাবোধ করে, হিমশিম খায়। তাদেরকে সাহস দেওয়ার জন্য 2 পিস অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। বিশেষ করে আমার এলাকার এক বোন, উনি সম্মানীয় সম্মানের সঙ্গে ব্যবসা করছেন এবং উনি যেই জবটা পাশাপাশি করেছেন সেটা অত্যন্ত সম্মানীয়। উনি একটা টিচার। আমার থেকে 15 থেকে 20 দিন আগে ওনার সঙ্গে আলাপ হয়, ঠিক আছে আপা? তো 15 থেকে 20 দিনের ভিতরে উনি এসে পরামর্শ করে ওনার বাজেট অনুযায়ী 20-25 পিস মাল নিছেন, 25 পিস মাল নিছেন।
25 পিস।
আলহামদুলিল্লাহ, উনি 25 পিস মাল নিয়ে কয় পিস আপা সেল হয়েছে?
12 পিস হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 12 পিস মানে সেল হয়েছে। আজকে উনি এসে এই মালটা সামনে দেখাও, এটা মনে হয় চেঞ্জ করছেন না?
হ্যাঁ, আমি এটা
এই যে এটা চেঞ্জ, আমার চেঞ্জ করা, আপনি যেভাবে প্রথমবার নিয়েছিলেন, নেওয়ার সময় যে সার্ভিসটা পাইছেন, চেঞ্জের সময় কোনো অবহেলা করছে ওরা?
না, আলহামদুলিল্লাহ। আমি তো ভয় ছিলাম যে আমি চেঞ্জ হতে পারবো কিনা।
জি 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 জি।
অনেকে তো শুনি যে চেঞ্জ করে দিবে দিবে কিনা, ব্যবহার খারাপ করে। বাট আমি যখন আসছি, ও ভাইরা ছিলেন, ওনারা খুব আন্তরিকতার সহিত আমার কাপড়গুলো নিয়ে আমি যেগুলো যেগুলো পছন্দ করলাম উনি আগের মতো করে সবগুলো ড্রেস বের করে আমাকে
মানে আমার একটা জিনিস বলা কি, যেরকম অনেক দোকানদাররা গ্রাহকগুলা করে কি, যখন টাকা নেওয়ার বেলা থাকে সার্ভিস ভালো দেয়, চেঞ্জের বেলায় সার্ভিস ভালো দেয় না। এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এই কি মানে কে টাকা এখন নেওয়ার বেলায় নেই, আপনাকে সার্ভিস ভালো দিছে না খারাপ দিছে?
আলহামদুলিল্লাহ, মানে আগের থেকে এখন আর ভালো সার্ভিস হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কাছে যদি মিলামিল না হয় তাহলে 200 টাকা দিকে হতে পারে।
হ্যাঁ,
তা আমি বললাম ভাই আমি তো টাকা নিয়ে আসি নাই, বলছে সমস্যা নাই আমি ম্যাচ করে দিই। এবার আমি যতগুলো ড্রেস বের করতে বলছি উনি আর আন্তরিকতার সাথে সব বের করে দেখাচ্ছেন, প্রাইস বলছেন আমাকে।
আমি দোয়া করব আল্লাহ যেন আপনাকে আস্তে আস্তে এগিয়ে নেয়, আর আপনার মাধ্যমে আপনার ভাইকেও যেন এগিয়ে নেয়।
ইনশাল্লাহ।
আর আমি আশাবাদী থাকবো, এরকম অনেক আপুরা আছে, অনেক বোনরা আছে, জীবনে অনেক কিছু করতে চাচ্ছে, সাহস কুলাতে পারছে না। ইনশাল্লাহ আলী ভাই আপনাদের জন্যই যতটুকু পারে আপনাদের মাঝে সময় দিয়ে থাকে। ফেমাস সিল্ক কারো সঞ্চয় করা টাকা ক্ষতি হবে না, ফেমাস সিল্ক কারো ব্যবসার সিদ্ধান্তকে আঘাত করবে না, ফেমাস সিল্ক যে কোনো দোকানদারকে সাজাতে ইনশাল্লাহ বাটিক বাদ দিয়ে সমস্ত কোয়ালিটি নিয়ে সাজাতে পারবেন। ঠিক এরকম আপুর মতন আলী ভাই এখানে প্রত্যেক দিন নতুন উদ্যোক্তা হতে ইচ্ছে হচ্ছে। আপু আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি একটা কথা বলতে চাই যে আমি বলছিলাম যে এখন যে কাপড় নিয়ে যাবো ওটা আবার যদি না চলে বা আমি বিক্রি করতে পারলাম তখন কি করবো? তো ভাইয়া খুব সুন্দর কথা বলছে, এটা নিয়ে এসে আমরা কি আবার এটা এক্সচেঞ্জ করতে পারবো 28 দিনের মধ্যে। আমার খুব ভালো লেগেছে জিনিসটা। আমি বলছি ঠিক আছে, হ্যাঁ আমি এটা বুঝি নাই যে একবার মনে করেছিলাম, বাট ভাইয়া বললেন না, যতবার আমি ইচ্ছা ততবার, কিন্তু 28 দিনের ভিতরে আসতে হবে।
মানে আপনি চাইলে বারবার এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি মানে 15 দিনের ভিতরেই আসছি, যেহেতু ওই মালগুলো একটু ভালো সেল হচ্ছে, চিন্তা করলাম যে ওই ধরনের কোয়ালিটির মালগুলো নিয়ে যাই আমি।
তো ইনশাল্লাহ আমি বলবো যে কি এই 28 দিন যে বলা না, আমাদের লক্ষণ থাকে কি কি একটা নার্সারি ছাত্র, ঠিক আছে, কিভাবে হেঁটে হেঁটে ক্লাস 10 পর্যন্ত যেতে পারে, সেই থিওরি নিয়ে আমরা একটা গ্রাহককে বুঝিয়ে থাকি। এই জিনিসটা উনি বিক্রি করছেন 12 পিস, আরো 12 পিস চেঞ্জ করে নিয়ে যাচ্ছেন। এটা ওনাকে এখান থেকে আল্লাহ দিলে ওনাটা পুরো বিক্রি হয়ে গেছে। আমি আশা করি উনি ডবল টাকার মাল নেবে। আবার দেখা যাচ্ছে এখানে 6টা বিক্রি হয়েছে, আবার এসে চেঞ্জ করতে পারবে। এই যে চেঞ্জ করতে আসবে না যখন 6টা, তার মানে 18টা বিক্রি হয়েছে, ওনার বুকটা বড় হয়ে গেছে। আমার আর বলতে হবে না, উনি নিজেই টাকা ইনভেস্ট করবে। কথাটা উচিত।
আমি প্রত্যেকটা মালের মধ্যে আমি যেটা কিনেছিলাম তার থেকে 200-300 করে ঘরে বসে এসে নিয়ে গেছে সবাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি নতুন উদ্যোক্তাকে বলি, প্রফিট বড় না, এইরকম গ্রাহককে নিজে করে নেওয়াটা, এইরকম যদি নিজে করে নেন উনি বারবার ফল দেবে। আর একবার 500 টাকা লাভ করবেন, ওই একটাই ফল পাবেন। আর 200 350 টাকা লাভ করেন, ইনশাল্লাহ আপনিও আগাবেন, আমিও আগাবো। তো আপু আপনাকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ তাহলে 2-4 জনকে জব দেওয়ার নিজের মেধা দিয়ে তৈরি করতে পারে। এরকম অরিজিনাল সাদাবাহার বাংলাদেশে যেই ব্র্যান্ড থেকে যেই দামেই নেবে, আমাদের ব্র্যান্ড ছাড়া ইনশাল্লাহ সেই দামে আমার থেকে নিয়ে সেই দামে বেচতে পারবে। কথা বোঝা যাচ্ছে? অরিজিনাল সাদাবাহার। এই যে তাওয়াক্কাল, অরিজিনাল তাওয়াক্কাল বাইরে থেকে যে দামে নেবে এই বইয়ের মাল আমাদের ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইসে যদি আনতে পারে তাহলে টাকাটা রিটার্ন দেবো। কথা ইনশাল্লাহ, না হলে বাইরের কোনো মালের টাকা রিটার্ন হয় না।
টাকা রিটার্ন।
আর আলী ভাই কোনো মালের টাকা রিটার্নে ব্যবসাও করে না। এগুলা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে ভাই। তো নতুনরা কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারবে কম পুঁজিতে ভাই?
আলহামদুলিল্লাহ, কম পুঁজি মানে Famous silk Industry, কম পুঁজি মানে দেখা যাচ্ছে মিরপুর 11 নাম্বার, আর কম পুঁজি মানে তরুণদের মেধা, আর কম পুঁজি মানে আলী ভাইয়ের সেবা। কথাটা বোঝা যাচ্ছে? কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, আলী ভাই তো দেখা যাচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদের জন্য অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
মাত্র ১৭০০ টাকায়।
আলহামদুলিল্লাহ, কলেজ স্টুডেন্ট গুলা 1700 টাকা হলে জীবন জীবিকা শুরু করতে পারে, দিনে আলিম গুলা শুরু করতে পারে, আর মা বোনরা তো আছেই, চলতেছে। জিনিসটা হচ্ছে 1700 টাকায় ওই যে দেখা যাচ্ছে সাগর পাওয়া যায় না, পুকুরও পাওয়া যায় না। 1700 টাকা অনেকেও টাকা ইনভেস্ট করতে দ্বিধাবোধ করে, হিমশিম খায়। তাদেরকে সাহস দেওয়ার জন্য 2 পিস অরিজিনাল পাকিস্তানির মাস্টার কপি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এই মালটা দেখা যাচ্ছে 1700 টাকা 2200 তৈরি হতে পারে, এই 1700 টাকা 2800 তৈরি করতে পারে। মা বাবার যদি দোয়া থাকে, কর্ম নিজের মেধা দিয়ে 3400 তৈরি করতে পারে। আর পাড়াপড়শিদের যদি দোয়া নেয় তাহলে 2-4 জনকে জব দেওয়ার নিজের মেধা দিয়ে তৈরি করতে পারে। এরকম অরিজিনাল সাদাবাহার বাংলাদেশে যেই ব্র্যান্ড থেকে যেই দামেই নেবে, আমাদের ব্রাঞ্চ ছাড়া ইনশাল্লাহ সেই দামে আমার থেকে নিয়ে সেই দামে বেচতে পারবে। কথা বোঝা যাচ্ছে? অরিজিনাল সাদাবাহার। এই যে তাওয়াক্কাল, অরিজিনাল তাওয়াক্কাল বাইরে থেকে যে দামে নেবে এই বইয়ের মাল আমাদের ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইজে যদি আনতে পারে তাহলে টাকাটা রিটার্ন দেবো, কথা বল ইনশাল্লাহ।
টাকা রিটার্ন,
না হলে বাইরের কোনো মালের টাকা রিটার্ন হয় না। আর আলী ভাই কোনো মালের টাকা রিটার্নে ব্যবসাও করে না। এগুলা আলী ভাই দেখো একবারে গ্রান্টেড মাল, এগুলা কোয়ালিটি, এগুলা অরিজিনাল পাকিস্তানি। এটা কারা বলে? দোকানদার যারা আমার থেকে নিয়ে ব্যবসা করে তারা বলবে, আলী ভাই বলতে পারবে না। আলী ভাই বলবে আলী ভাই নিজস্ব, আলী ভাই নিজস্ব।
মিলের মাল,
মেনেল মাল
তার মানে এটা কোথায় আসতে হবে?
Famous
Famous silk industries. এগুলা কোয়ালিটি আলী ভাই নিজস্ব।
মিলের মাল
আর এগুলা দেখা যাচ্ছে এভাবে কোয়ালিটি আপডেট গুলা নিতে হবে। Famous silk Industry যুবকদের স্বার্থে, তরুণদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, কখনো কখনো ব্যবসার স্বার্থে বুঝাতে গিয়ে নিজে ঠকে। কোয়ালিটি দেখা যাচ্ছে 800 টাকার দেয়, দাম নেয় 760 টাকা।
760 টাকা।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে এই বিশ্বাসে যাদেরকে আসতে হবে famous silk,
industry.
Industries, industries
famous silk, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এগুলো অরিজিনাল কোয়ালিটি মাল, এগুলা বলা যায় সিজনের মাল। এগুলা দোকানদারের মুনাফাকে বৃদ্ধি করে দেয়, এগুলা দোকানদারদের মুনাফাকে বৃদ্ধি করে দেয়।
মানে নতুন কালেকশন।
এটা দেখা যাচ্ছে এক তরুণী নিয়ে ব্যবসা করবে, 50 টাকার জায়গা 80 টাকা লাভ করতে পারে। এগুলা আমাদের দাম অনলি 650 টাকা দিয়ে শুরু।
ভাই প্রাইসটা কত থেকে শুরু হবে? 650 টাকা দিয়ে ব্র্যান্ডের three_piece পাবে।
আলহামদুলিল্লাহ 650 টাকা দিয়ে আমাদের মালগুলা শুরু হয়। ভিডিও স্কিপ করে যারা দেখবে তারা আমাকে বিভিন্ন প্রশ্ন করতেই পারে, কিন্তু ভিডিও স্কিপ না করা দেখাটা উত্তম। আর যারা অনলাইনে সার্ভিস নেবে তাদেরকে এই নাম্বার ছাড়া কখনো টাকা পাঠাবেন না।
আচ্ছা
আর একটা বিষয় না বললেই নেই, যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে তাদেরকে আসতে হবে Famous silk Industry. আমি বলে দেই, এরকম পণ্য শুধু ফেমাস সিল্কে পাওয়া যায়।
আচ্ছা, আর ফেমাস সিল্কের ঠিকানাটা যদি আমরা আপনাদেরকে বলে দেই,
এই যে দেখো সামির, দেখা যায় এইরকম কোয়ালিটি বাইরে থেকে যা দামে নেবে আলী ভাইকে আরো 200 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
200 টাকা কমে। হ্যাঁ,
হ্যাঁ, কথাটা বোঝা যাচ্ছে। আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না, দেখালে হবে না। আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, বাইরে থেকে যা দামে নেবেন, তাও একটা বইয়ে না, এক পিসে।
মানে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে এক পিসে।
হ্যাঁ, একটা কিছু কথা না বললে হয় না। কে দেখা যাচ্ছে ব্যবসার সাথে আমরা যখন একটা যুবক যুবিকাদেরকে, নতুনদেরকে সাহস দিতেছি, তখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে ফেস করি।
তো অনেকে ভিডিও টেনে এসে এখানে এসে লজ্জিত হয়। আমি বলি কি, আসার আগে ইনশাল্লাহ সমস্ত ভিডিও দেখে আসেন, ভিডিওটা শেয়ার করেন, আপনাদের উপকার হবে। আমার ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে ব্যবসা করে এক লোক নিজেকে একটা ব্যবসায়িক তৈরি করতে পারে, এখান থেকে নিয়ে 64টা জেলা পাইকার করতে পারে, এরকম মাল নিয়ে, এরকম মালগুলা নিয়ে পাইকার করতে পারে। কথা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি ফুল মাল। আর এগুলা দামগুলা শুরু হয় 650 টাকা থেকে।
আর
দামগুলা শুরু হয় কত দিয়ে?
650 টাকা থেকে।
ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে?
650।
এগুলা কোয়ালিটি মাল আলী ভাই এখানে 650 টাকা দিয়ে শুরু হয়। এই যে একটা জিনিস না দেখালে নেই, এই যে এই মালটা দেখছো অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান
আর আলী ভাইয়ের নিজস্ব মিলের মালের দাম কত দিয়ে শুরু হয়?
650,
আর 1400 টাকা পর্যন্ত নিজস্ব মিলের মাল পাওয়া যায়। কোয়ালিটি বোঝা যাচ্ছে, মানে ভালো।
দামে কম,
আর এখানে আসলে ইনশাল্লাহ গ্রান্টেড প্রাইজের দামগুলা পাচ্ছেন।
নতুন কালেকশন, হ্যাঁ
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারে। কিছু ব্যবসায়িকরা আছে কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করতে চায়, তাদের পুঁজি দেখা যাচ্ছে 50,000 1 লাখ আছে, হিমশিম হয়ে যায়। একটা সেটের দাম হয়ে যায় 70,000 টাকা। সেই ভাইদের জন্য আমি বলি কি 70,000 টাকা এরকম 10টা সেট মাল নিতে পারবে, তো ডিজাইন বেশি পাবে, ব্যবসা গ্রোথ পাবে।
70,000,
এই যে এরকম এক সেট মাল নিলে ব্যবসা শুরু করতে পারে। এভাবে এক সেট নিল, এটা পছন্দ হলো এটা এক সেট নিল। এগুলো আমরা পেটি বিক্রি করি, এটা তরুণদের জন্য স্বার্থে বলা। হ্যাঁ, এটা অরিজিনাল পাকিস্তানি মাল, নেবে বাইরে থেকে যা দামে নেবে পিছে 800 টাকা কম।
800 টাকা কম,
যদি বাইরে সেম প্রাইজে আনলে তাহলে আলী ভাই টাকা রিটার্ন দেবে, কিন্তু আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না। সত্য হলো এই মালটা নিয়ে গেছে, কেনাকাটা করতে গিয়ে অন্য দোকানে দেখছে আলী ভাই দাম ওই দোকানের দাম সেম, ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসবে। আমি সুসম্মানের সঙ্গে টাকাটা রিটার্ন দেব। আর যখন দেখবো কিনা লোকটা একবারে ন্যাচারাল কথা বলতেছে, ইনশাল্লাহ তাকে গাড়ি ভাড়াটাও দেবো। কথা বোঝা যাচ্ছে? এগুলো দেখো কোয়ালিটি অরিজিনাল। এই মালে এখন 300 টাকা অফার পিছে।
300 টাকা অফার,
এটা সে মানে কি সিজনের প্রথম অফার দিলাম তোমার ভিডিওতে। কত অফার?
300 টাকা।
একটা পিছে 300 টাকা, তাহলে 4 পিসে কত হলো?
1200।
আর 1200 টাকা যদি হোলসেলে ব্যবসা করে ওকে আর কিছু লাগে?
না, অনেক কিছু কিন্তু 1200 টাকা হোলসেলে।
এই যে দেখো না কোয়ালিটি, এটা অরিজিনাল পাকিস্তানি মাল। হ্যাঁ, এগুলা কোয়ালিটি, এটা হাতের কাজ করা। হ্যাঁ, এগুলা কোয়ালিটি শুধু ফেমাস সিল্কে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্কে
এগুলা দেখা যায় বাইরে।
এগুলা দেখো, ব্যবসা শুধু নিজের স্বার্থে লাভ লাভ লাভ, সব লাভ মানুষের উন্নয়নে নেয় না।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ পার্টি three_piece হবে।
এগুলা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে দেখো, কথা বোঝা যাচ্ছে? এগুলা মাল নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ ঠকবে না। এই যে দেখো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল আলী ভাই এখানে 850 টাকা। মাল যতক্ষণ কথা ততক্ষণ।
850 টাকা,
এই যে দেখো এটা সাদাবাহার, এটা দেখো, কথা বোঝা যাচ্ছে? এইভাবে মালগুলা নিয়ে শুরু করতে পারে। আর এই মালে তো অফার 1690 টাকার মাল 1190 টাকা।
1190 টাকা,
1690 টাকার মাল কত?
990 টাকা।
1190 টাকা।
মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ,
মাল শেষ।
অফার শেষ।
অফার শেষ।
এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল। এই মাল আলী ভাই রিটার্ন করে না, যারাই নেবে বুঝে শুনে নেবে, শুধু অফারে লোক পেলে নেবে তা না, নিজের ব্রেন খাটায় নেবে। এই মালের দাম কত ছিল? 1600,
90 টাকা,
90,
আর বর্তমান এটা এখন থেকে 1190 টাকা বেচবেন
1190,
1190 টাকা অফারে।
ইনশাল্লাহ। এটা আমি দিয়ে দিলাম, এই মালটা শেষের দিকে পাবেও না, 2-3 সেট হবে, ঠিক আছে? এই এটা এখনই মানে কি তোমার চ্যানেলে অফারটা হয়তো জানি না, এটা দিছে এখনই খালি হয়ে যেতে পারে। আর এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
650।
আর একটা বিষয় না বললে নেই আলী ভাই, এখানে জমজম এগুলো দেখো, জমজমের কোয়ালিটি, এই যে এগুলা জমজম দেখছো, এই জমজম আজকে থেকে 650 টাকা, 660 টাকা।
জমজম 660 টাকা জমজম,
জমজম বাংলাদেশি রেকর্ড 660 টাকা। কত
660 টাকা,
660 টাকা, 660,
জমজম কত? আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
650।
মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
অফার ততক্ষণ।
ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন। কেননা আপনি যদি কিনতেই ঠকে যান প্রথমে, তাহলে ব্যবসা করবেন কিভাবে? আমার বলার বিষয়, আপনি ব্যবসা যেখান থেকে করেন ফেমাস সিল্কে এসে দামগুলো নিয়ে যান, ফেমাস সিল্কে এসে দামগুলা নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা উপকারিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।